সেনাবাহিনী যদি এখন ক্ষমতা নেয়, যখন আওয়ামী লীগের সময় যারা গুম, খুন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এগুলোর সাথে জড়িত, তাদেরকে যদি ক্ষমতায় রেখে যদি একটা নির্বাচন দেওয়া হয়, জাস্ট আগের মতো হয়ে যাবে। সো এটার এই কারণেই হচ্ছে যদি সেনাবাহিনীতে একটা সিরিয়াস ক্লিনজিং হয়, অনলি then ক্ষমতা গ্রহণ করে, আদারওয়াইজ এই সেনাবাহিনীর মাধ্যমে শেখ হাসিনাকে আনবে না, কিন্তু ভারতই আমাদেরকে রুল করবে। কারণ ভারত, এবং এই কারণে আমরা সবাই জানি মানে একটা আছে যে অনলাইনে নাকি জামাতের লোকজন বেশি, এই জন্য কয়েকদিন আগে বেশ কয়েকটা জরিপের মধ্যে জামাত আগিয়ে আছে। সো এই জিনিসটা আমার মনে হয় যে অ্যাট প্রেজেন্ট যে সিচুয়েশন আছে, আওয়ামী লীগের এখন গ্রাউন্ডে না থাকায় বিএনপি, আমি মনে করি যে একটা সাধারণ যে কোনো নির্বাচনই আমি মনে করি জনগণ বিএনপিকে ভোট দিবে। এটা আমার অ্যাসেসমেন্ট। যেহেতু আমি সেনাবাহিনীতে গোয়েন্দা সংস্থা থাকতে আমি কয়েকটা জরিপ টরিপ করেছি, আমার কাছে প্রেজেন্ট যে সিচুয়েশন দেখে মনে হচ্ছে হবে, কিন্তু এই সিচুয়েশনটাকে মানে গলদ ইস্তেমাল করতেছে বিএনপি। তারা ভারতের প্রতি যে এই নীতিটা দেখাচ্ছে, তাদেরকে তাদের যে লোকজন এখন বলতেছে মানে ভারতের সাথে যে সমস্ত নিয়ে যে তাদের নেতারা যে সমস্ত কথাবার্তা বলতেছে, আবার কিছুক্ষণ পরে ওটা আবার ক্যান্সেল করে দিচ্ছে, it's going against BNP. আমি মনে করি যে তাদের এই
এবং ভারতকে তো এই সরকারও খেপাতে চাচ্ছে না। বিএনপি তো একেবারে মানে আমরা ধরি মাছ না ছুঁই পানি।
জি
এবং আপনি দেখবেন যে সালাউদ্দিন সাহেব এতদিন ছিলেন, কিন্তু ভারত ওনার সাথে কি করেছে না করেছে সেটা নিয়ে কিন্তু আমরা স্পষ্ট কোনো বক্তব্য পাইনি।
কারেক্ট। এটা কারণ হচ্ছে এটা মানে ইন্টেলিজেন্সের ওয়ার্ল্ডে মনে করেন কেউ যদি একবার বিদেশে যা মানে ডিফেক্ট করে বা যায়, যাওয়ার পরে আবার ফেরত আসে, he is never taken into guaranteed, এবং তাকে সবসময় সাইডলাইনে করে রাখা হয়। আমরাই বোধহয় এমন একটা জাতি যারা মানে দেখেন আমরা যখন ব্রিটিশ এম্পায়ারের সাথে যখন ছিলাম, তখন না কিন্তু আমাদের এই গোয়েন্দা সংস্থাগুলো কিন্তু ছিল হচ্ছে MI6 এর অংশ। সেই MI6 এর অংশটা যখন পাকিস্তান ইন্ডিয়া ভাগ হয়ে গেল, তখন তারা তাদের গোয়েন্দা সংস্থা ইভেন পাকিস্তান গোয়েন্দা একটু আগায় ছিল, বাট যখন তারা 65 ওয়ারে ডিফিট বলবো না, একটা স্টেলমেট সিচুয়েশন ছিল, তখন তারা রিয়েলাইজ করতেছে তাদের ভুলটা, তারা কিন্তু তখন র তৈরি করছে। আর আমাদের সরকার কি করে, আমাদের পলিটিক্স মানে দলগুলোর কাছে মানে সরি টু সে যে তারা সবসময় দেশের ইন্টারেস্ট থেকে তারা সবসময় চায় রাজনৈতিক তার দলটা যাতে ক্ষমতায় আসুক, এবং তারা আমাদের এই গোয়েন্দা সংস্থাগুলোকে তখন দেখা যাচ্ছে আমরা আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি তারা রয়ের পিছনে থাকে, হয়তো বা বিএনপি আসলে পাকিস্তানপন্থী এটা হয়ে যাবো, বাট কেউ দেশের কথা চিন্তা করতেছে না। তা আমি মনে করি যে বিএনপির এখন উচিত হচ্ছে একটা প্রেজেন্ট সিচুয়েশন।
হুম।
আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম যে ভারতে পাকিস্তানের সাথে যে আমাদের যে এখন বাণিজ্যিক ইয়াটা হচ্ছে, এটা আমি welcome করি, not as a Pakistan. আমি মনে করি যে পৃথিবীর যে কোনো দেশেই হোক, আমার যে ব্যবসা বাণিজ্য করবো যেটাতে আমার সবচেয়ে বেশি লাভ, আমি ওটা করবো। অ্যাট প্রেজেন্ট পাকিস্তানের সাথে ব্যবসা করে লাভ হচ্ছে, আমি এটা করবো। ভবিষ্যতে যদি এরকম সিচুয়েশন হয় যে ইন্ডিয়ার সাথে ব্যবসা করে আমরা তাই করবো, বাট হচ্ছে দেশের ইন্টারেস্ট আগে দেখবো। তো আমি মনে করি যে মানে বিএনপি এখন অ্যাকচুয়ালি সঠিক পথে যাচ্ছে না। আমি ক্লিয়ার ভাষায় বলতেছি যে তার এই মেইন কারণ হচ্ছে তাদের ভারত নীতি অলরেডি প্রশ্নবিদ্ধ, এবং এইটা তারা বুঝতেছে না যে এই 16 বছর এই ভারতই তাদের এগেনস্টে কাজ করেছে, তাদের লোকজনকে ব্ল্যাকমেইল করেছে, তাদের লোকজন দিয়ে তাদের এগেনস্টে কাজ করেছে, মানে আওয়ামী লীগের ফরে কাজ। এখন যদি তারা আবার ভারতের কাছে যায় এবং তাদের যে একটা মাইন্ডসেট আপ আছে যে আমরা ভারতের সাপোর্ট ছাড়া আমরা ক্ষমতায় থাকতে পারবো না, এই মাইন্ডসেটটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। বাট এখন আমরা কি দেখতেছি যে আমরা এই যে, এবং আরেকটা কথা যেটা বললাম যে মোস্তফা সরোয়ার ভাই যেটা বললো যে একটা সিচুয়েশনে আইসা যখন সেনাবাহিনী ক্ষমতা নিয়ে একটা ভালো মতো নির্বাচন দিবে, বাট আমি এই প্রথম পার্টের সাথে একমত হলেও দ্বিতীয় পার্টের সাথে একমত না, মানে না সরি, দ্বিতীয় পার্টের সাথে একমত, প্রথম পার্টের সাথে। প্রথম পার্ট হচ্ছে সেনাবাহিনী যদি এখন ক্ষমতা নেয়, যখন আওয়ামী লীগের সময় যারা গুম, খুন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এগুলোর সাথে জড়িত, তাদেরকে যদি ক্ষমতায় রেখে যদি একটা নির্বাচন দেওয়া হয়, জাস্ট আগের মতো হয়ে যাবে। সো এটার এই কারণেই হচ্ছে যদি সেনাবাহিনীতে একটা সিরিয়াস ক্লিনজিং হয়, অনলি then ক্ষমতা গ্রহণ করে, আদারওয়াইজ এই সেনাবাহিনীর মাধ্যমে শেখ হাসিনাকে আনবে না, কিন্তু ভারতই আমাদেরকে রুল করবে, কারণ ভারতের ওই প্রভাবটা এখনো বাংলাদেশ সেনাবাহিনী থেকে পুরোপুরি যায় নাই। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি সাকিব আলী আপনার কাছে অবশ্য আরেকটা প্রশ্ন ছিল যে খালেদা জিয়াকে সেনাকুঞ্জে আগামীকালকে দাওয়াত দিয়েছে।
বলেন।
এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে কিনা? তারেক রহমানকেও বলেছে, যেহেতু তারেক রহমান দেশে নেই, তো সেখানে তারেক রহমানের প্রশ্ন আসছে না।
এটা অ্যাকচুয়ালি স্পেশালি বলার কিছু না, এটা একটা ওল্ড রেগুলেশন ইন আর্মি যে 21শে নভেম্বর একটা সশস্ত্র বাহিনী দিবস। এই দিবসে নর্মালি সেনাবাহিনীর যত অফিসাররা থাকে ঢাকা এবং আশেপাশে সবাই এখানে আসে, যত রাজনৈতিক ব্যক্তিত্ব বা মানে ক্ষমতাসীন দল, বিরোধী দল এবং অন্যান্য ছোট দল, বিশিষ্ট ব্যক্তিবর্গ, দেশের শিল্পী, মানে যত বিশিষ্ট জন আছে সবাই এখানে আওয়াজ পায়। সেইখানে শেখ হাসিনা, সরি মানে খালেদা জিয়া এখানে আমন্ত্রণ পাবে, এটা তো খুবই স্বাভাবিক।
খালেদা জিয়া।
তারেক জিয়া আমন্ত্রণ পাবে, এটা খুবই স্বাভাবিক। বাট আমি আরেকটা জিনিস মনে করি যে আমার মনে হয় যে তারেক জিয়ার অ্যাকচুয়ালি এখন দেশে আসা উচিত, কারণ it is obvious যে উনি দলকে ঠিকমতো কন্ট্রোল করতে পারতেছেন না। উনি দেখা যাচ্ছে যে ইসকনের ইয়ার উপরে, মানে বাংলাদেশের ফ্ল্যাগের উপরে ইসকনের ফ্ল্যাগ যেটা দিয়েছে ওইটা নিয়ে বিএনপি লোকজন যখন মামলা করে দেখা যাচ্ছে সে দল থেকে ইয়া হয়ে যাচ্ছে, অথচ দুর্নীতি যখন যাচ্ছে তাদেরকে করতেছে, আবার অনেক সময় করতেছে না। এই যে মিসম্যানেজমেন্টটা, এটা দূরে থাকার কারণে হচ্ছে। উনি যদি এখানে থাকে তাহলে হয়তো বা এটা ঠিক হয়ে যাবে। আর আমি মনে করি যে তারেক জিয়া সে সৎ বা অসৎ এই কথাটা আমি বলবো না, কিন্তু আমি বলবো যে আমি যদি এখন একটা লিস্ট করি বাংলাদেশের মধ্যে অসৎ লোকের, অ্যাটলিস্ট আওয়ামী লীগের 1000 লোক পরে যদি কনভিন্স হইতে হয় 1001-এ তার নাম লেখা যেতে পারে, আমি মনে করি। বাট তার আগে সময় তার এগেনস্টে একটা জিনিসও আদালতে প্রমাণ হয় নাই। সো আমি মনে করি যে এই সিচুয়েশনে ওনার নামে মামলা থাকলে আমি মনে করি দেশে এসে ওনার উচিত হচ্ছে এই বিএনপির হাল ধরা, এবং তাহলেই তার, নাহলে দেখা যাচ্ছে যে উনি একটা কথা বলতেছে, রিজভী এক কথা বলতেছে, ফখরুল ইসলাম আরেক কথা বলতেছে, কিছুক্ষণ পর আবার স্টেটমেন্ট চেঞ্জ করে দিচ্ছে।
হুম।
এবং এটা কিন্তু আলটিমেটলি বিএনপিকে ব্যাক ফুটিং এ নিয়ে যাবে। আমি মনে করি যদি উনাকে এসে যদি আইনি বাধ্যবাধকতার জন্য কয়েকদিন জেলেও থাকতে হয়, he should accept it.
জি।
এবং এটা তার ইমেজকে অ্যাকচুয়ালি আরো উজ্জ্বল করবে। ধন্যবাদ।